সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, রয়েছে ঢাকার শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকে নিত্যপণ্য বাজার দর কেমন রয়েছে। অপরদিকে রসুনের চরম ধস লেগে আছে এবং কি আলুতে নতুন চমক, 2 থেকে 1 টাকা বাড়তির দিকে রয়েছে আলুর দাম। এবং কি প্রিয় দর্শক, সব মিলিয়ে জানিয়ে দেবো আজকের বাজার দর কেমন রয়েছে। এদিকে রয়েছে প্রিয় দর্শক ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারে আজকেও 2-1 টাকা কমতির দিকে রয়েছে। এবং কি এই যে ফরিদপুরের পেঁয়াজগুলো গত বাজারে ভালো দামে বেচা বিক্রি ছিল, যা আজকের বাজারে 2 থেকে 1 টাকা কম দিকে রয়েছে। এবং কি তার পাশে ফরিদপুরের পাশাপাশি রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে 90 টাকা থেকে 92 93 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে মাঝারি সাইজের পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, এই পেঁয়াজের গুলোর দাম হঠাৎ করে বাজারে নাকি 16 থেকে 17 বস্তা মুড়ি কাটা আসার কারণেই দাম কমতির দিকে রয়েছে। এবং কি অপর দিকে রয়েছে, এদিকে রয়েছে দেশি নাটোর রসুন এবং কি এদিকে রয়েছে তার থেকে একটু বড় সাইজের রসুনগুলো। প্রিয় দর্শক, সব মিলিয়ে রসুনের দাম আজকে সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 55 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই রসুনের গুলো। প্রিয় দর্শক, অপরদিকে এদিকে রয়েছে চায়না রসুন। চায়না রসুন আজকের বাজারে 5 টাকা কমতির দিকে রয়েছে। অরিজিনাল চায়না এই রসুনগুলো আজকের বাজারে 130 টাকা দরে বেচা বিক্রি চলছে। এবং কি এই চায়না রসুনের কারণে কিন্তু আমাদের এই দেশি নাটোর রসুনগুলো চরম ধসে গেছে দামের মধ্যে। এবং কি এদিকে রয়েছে হোয়াইট চায়না রসুন, এগুলো আজকের বাজারে 150 টাকা দরে, 150 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই হোয়াইট রসুনগুলো। প্রিয় দর্শক, এদিকে রয়েছে ফরিদপুর জেলার রসুন, এগুলো আজকের বাজারে 40 টাকা থেকে 45 টাকা।